সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকে বলেছিলেন যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর ইংরেজি প্রশ্নের নমুনা প্রশ্ন, ইংরেজি প্রশ্নের নমুনা প্রশ্নটি তৈরি করা হয়নি, যে কারণে আমি কিছু স্কুলে, কিছু প্রাথমিক বিদ্যালয়ে পরীক্ষা হয়ে গেছে সেই প্রশ্নগুলো আমি শেয়ার করার চেষ্টা করলাম। আমি মনে করি যে এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে, বেশ কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, এই কয়েকটি প্রশ্ন আপনারা যদি আপনাদের যে সন্তান আছে বা যে স্টুডেন্ট আছে দ্বিতীয় শ্রেণী তাদেরকে যদি প্র্যাকটিস করান, আমি মনে করি যে এই প্রশ্নগুলো থেকে তারা হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। স্ক্রিনে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন উপজেলার যে কোশ্চিনগুলো, সেই কোশ্চিনগুলো আমি শেয়ার করতেছি। এই কোশ্চিনগুলো অলরেডি পরীক্ষা হয়ে গেছে। এখান থেকে আপনারা একটা ভালো আইডিয়া নিতে পাবেন যে কী রকম হবে প্রশ্ন বা কী রকম প্রশ্নের ধরন হবে, হ্যাঁ, এবং কী কী বিষয় থাকবে, সেই বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া আছে। হ্যাঁ, এই কোশ্চেনগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন উপজেলা ভিত্তিক প্রশ্ন কিন্তু এগুলো, হ্যাঁ, প্রতিটি উপজেলায় আলাদা আলাদা প্রশ্ন হবে। তবে ম্যাক্সিমাম উপজেলাগুলো আপনারা যদি কম্পেয়ার করেন, সেম প্রশ্নগুলোই কিন্তু আছে এখানে, হ্যাঁ, এবং সেম প্রশ্নগুলো করা হয়েছে। এটাও একটি উপজেলার প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন। তবে এখানে শব্দার্থ, তারপর হচ্ছে বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা, তারপর রিয়ারেঞ্জ, হ্যাঁ, তারপর এই যে বিভিন্ন ট্রান্সলেশন, হ্যাঁ, তারপর ব্লাঙ্ক থাকতে পারে, তারপর এ থেকে জেড পর্যন্ত ক্যাপিটাল স্মল লেটার, তারপর একটা রাইমস আপনাদের থাকবে আর কি। হ্যাঁ, ম্যাক্সিমাম স্কুলগুলো কিন্তু রেইনবো রাইমসটা এসেছিলো আর কি। হ্যাঁ, এক্ষেত্রে আপনারা একটু দেখবেন। তারপর হচ্ছে সংখ্যাগুলোকে ওয়ান থেকে টেন পর্যন্ত লেখা, তারপর সাত দিনের নাম, হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু আপনারা একটু ভালো করে প্র্যাকটিস করাবেন। এবং বিশেষ করে বইয়ে যে ইংলিশ বাক্যগুলো আছে, এই ইংলিশ বাক্যগুলো কিন্তু ট্রান্সলেট আকারে দেওয়া আছে, সেক্ষেত্রে ইংলিশ বাক্যগুলো করবেন। আর নর্মালি দেখবেন যে অ্যান্সার the question, যে what is your name, when do you play, এই বিষয়গুলো কিন্তু দেওয়া আছে। মানে খুব সহজ বিষয় আর কি। আপনারা যেহেতু প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন, আপনারা বুঝতে পারছেন যে কী রকম হবে। তো এই ছিল হচ্ছে টোটালি দ্বিতীয় শ্রেণীর যে ইংলিশ পরীক্ষা হয়ে গেছে, সেই ইংলিশ পরীক্ষাগুলোর প্রশ্ন। আশা করি বুঝতে পারছেন আপনাদের পরীক্ষা কীরকম হবে। ধন্যবাদ।